Baqarah আয়াত দুইশো উনষাটের বাংলা অনুবাদ নিচে দেওয়া হল। অথবা সেই লোকটির কথা চিন্তা করো যে একটি জনপদ দিয়ে যাচ্ছিল যা ছিল বিধ্বস্ত ও ধ্বংসস্তূপে পরিণত। সে বলল, আল্লাহ কিভাবে এই জনপদকে তার মৃত্যুর পর আবার জীবিত করবেন? তখন আল্লাহ তাকে একশো বছরের জন্য মৃত রাখলেন, এরপর তাকে আবার জীবিত করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কতকাল এভাবে ছিলে? সে বলল, হয়তো একদিন বা দিনের কিছু অংশ। তিনি বললেন, না, বরং তুমি একশো বছর ছিলে। তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, তা নষ্ট হয়নি। আর তোমার গাধার দিকে তাকাও, যার হাড়গুলোও পচে গেছে। আর এটি এ ই কারণে যে আমি তোমাকে মানুষের জন্য একটি নিদর্শন বানাতে চাই। এখন হাড়গুলোর দিকে তাকাও, কিভাবে আমি সেগুলোকে একত্রিত করি এবং তারপর সেগুলোর ওপর মাংস পরিধান করাই। যখন তার কাছে সত্য প্রকাশিত হল, তখন সে বলল, আমি জানি যে আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। আল কুরআনের Surah Al baqarah দুইশো উনষাট নম্বর আয়াতে একটি বিশেষ ঘটনা বর্ণনা করা হয়েছে, যা আমাদেরকে আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও পরকাল জীবনের সত্যতা সম্পর্কে শিক্ষা দেয়। এই আয়াতটি মূলত পুনরুজ্জীবন বা মৃত্যুর পর আবার জীবিত করার বিষয়টিকে তুলে ধরেছে। এই আয়াতটির মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে এক, আল্লাহর সর্বময় ক্ষমতা। এই আয়াতে আল্লাহ দেখিয়েছেন যে তিনি মৃতকে জীবিত করতে সক্ষম। একশো বছর মৃত থাকার পর একজন মানুষকে আবার জীবিত করে তিনি প্রমাণ করেছেন যে সৃষ্টির সবকিছু তাঁরই নিয়ন্ত্রণে। দুই গত পুনরুত্থানের প্রমাণ। আয়াতে বলা হয়েছে, একজন মানুষ একটি ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখে সন্দেহ পোষণ করেছিল যে কিভাবে আল্লাহ এই জনপদকে আবার জীবিত করবেন। তখন আল্লাহ তাকে একশো বছরের জন্য মৃত্যু দেন এবং পরে আবার জীবিত করে দেখান যে পুনরুত্থান বা কিয়ামত দিবসে মৃত মানুষকে জীবিত করা অসম্ভব কিছু নয়। তিন, নিদর্শন হিসেবে শিক্ষা। গাধার হাড় পচে যাওয়া এবং আবার তা একত্রিত হয়ে পুনরুজ্জীবিত হওয়ার ঘটনাটি ছিল সেই ব্যক্তির পাশাপাশি পুরো মানবজাতির জন্য একটি নিদর্শন। এর মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে তিনি যেভাবে একশো বছর পর একজন মানুষকে জীবিত করেছেন, ঠিক সেভাবেই কিয়ামতের দিন কোটি কোটি মৃত মানুষকে পুনরায় জীবিত করবেন। সংক্ষেপে, এই আয়াতটি পরকাল জীবনের সত্যতা, আল্লাহর অসীম ক্ষমতা এবং পুনরুত্থানের ধারণাকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে।